একটি গীতি কবিতা পাঠ করছি, শিরোনাম কবরের মাটি দুহাত তুলে ডেকেছিল আমারে। কবরের মাটি দুহাত তুলে ডেকেছিল আমারে, ডেকে বলেছিল আয় ওখানে খুঁজিস কারে, পাবি না এখানে তুই আপনারে আপন স্বজন। মাটির ঘরের বাঁশের ছাদে দেখ কাঁদে কোনজন, ওখানেও পাবে না তুই সে চোখের জলেরে। কবরের মাটি দুহাত তুলে ডেকেছিল আমারে। জীবনকে ভালোবেসে কাঁদে না কেউ, কাঁদে মরণে, মানুষের নয় কাঁদে সবাই শুধু লাশের স্মরণে। কবরের মাটি যমের কাঁধে রেখে হাতের রেখা, ডেকে বলেছিল আয় তুই পেতে আমার দেখা। সে ডাকে আকুল হয়ে ছুটছিলাম যমের দুয়ারে, কবরের মাটি দুহাত তুলে ডেকেছিল আমারে। যম আমারে ডেকেও পরে ডাক ফিরায় নিল, কবরের মাটিও তাই আমারে বিদায় দিল। যদিও মানুষের জন্য আজকাল কাঁদে না মানুষ, অথচ লাশের জন্য মানুষেরা কেঁদে হয় বেহুশ। বেহুশ নয়, হুঁশ কান্নারা মিলে ওই ডাকে রে, কবরের মাটি দুহাত তুলে ডেকেছিল আমারে।